আসসালামু আলাইকুম। তো আজকে আমরা ১৬ শেডের সবুজ রং বানাবো। হলুদ হবে আমাদের মূল হাতিয়ার। হলুদের সাথে প্রথমে কালো রং মেশাবো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কালো। মেশানো ওই রঙের সাথে আবার একটু একটু করে হলুদ রং মেশাতে হবে। কালো আর হলুদ দিয়ে বানিয়ে ফেললাম ৪টা শেডের সবুজ। এবার হলুদের সাথে ব্যবহার করবো বার্ন্ট আম্বার। শুকনো বা ময়লা পাতা সবুজ তৈরি করব আমরা এটা দিয়ে। গতবারের মতোই একটু একটু করে হলুদ মিশিয়ে যাব। রোদের আলো গাছে পড়া হালকা শেড খুঁজি না আমরা, এই তো। এরপর আমরা আল্ট্রামেরিন ব্লু এর সাথে ইয়েলো মিশাবো। ব্লু এর সাথে ইয়েলো মিশালে কেমন উজ্জ্বল সবুজ হয়। এরপর থেলো ব্লু এর সাথে ইয়েলো মিশাবো। আমরা যারা দৃশ্যের পেন্টিং করি তাদের জন্য বিভিন্ন শেডের সবুজ প্রয়োজন হয়। তো আশা করি যারা রিয়েলিস্টিক ল্যান্ডস্কেপ পেন্টিং করতে পছন্দ করেন তাদের এই ভিডিওটা উপকারে আসবে।